ও আব্বা রে আব্বা!
কি রে পুত, কি হইছে?
আব্বা, আমরা এই রাতের মধ্যে আগুন লেগে গেছে গা।
ও মা গো, আরে এটা কি কস, তাড়াতাড়ি আছে। আমার রে কি ক্ষতি হইল রে। ও খোদা, ও খোদা। কি রে পুত, খেত দি বালা আগুন কই?
তুমি দাঁড়া সত্য দেখে তুই ধুমায় উড়ে গেছে গা।
হে, দেওরা রে দেওরা। আরে রে ধুমারা, আরে কুয়াশা কুয়াশা, শীতকাল তো কুয়াশা হইবই। যা তুই বাইর যা। এই, আবার তোমরা।
धूप में निकला न करो रूप की रानी। अस्सलाम वालेकुम नानी।
আচ্ছা তুমি রাখি দাও, আমি তোমার বাইক ফোন দিতাছি। রাস্তা আমি কোন আমি কোন রাস্তা গো আব্বা, আমি হারাই আছি। হ্যালো।
কেরে আর বস কেডা?
এ আগে আমার সাথে কথা
তুই ওইদিক থাক। কি আছে? এ তুই বস।
এ তোরা গুটি গেল রে।
এ দাঁড়া, তোর বসের সাথে কথা কই। এই এক কানের নিচে আবার দিমু গেলে। এ ওদিক সর।
আচ্ছা
ভাই, আপনার তো দেখে বসের লাগালি লাগে। তোরা ওইদিক যাস না কেন? খাবো নাকি? চুলে কাটিং টাটিং সবই ঠিক আছে ভাই। তে ওই যে চোদ না কেন ওই খালি ধরা খায়, তারপর আমাক লাগ।
আমার প্রথম প্রশ্ন, একজন মানুষ মরে যাওয়ার পর তার নাকে কি জন্য তুলা দেওয়া হয়?
কারণ সেই লোকটা যেন নিঃশ্বাস নিয়া ফিরে বাঁচতে না পারে।
আমার দ্বিতীয় প্রশ্ন, একজন মানুষকে অপারেশনের সময় কেন অজ্ঞান করে নেওয়া হয়?
স্যার, তাকে এই কারণে অজ্ঞান করানো হয় সে যেন অপারেশন হিকা ডাক্তার না হয়ে যায়।
আরে বউ, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার বাড়িতে হন্যে আইতাছি, তুমি হুন্ডা রাখো, আমি দৌড়ে আইতাছি। আমি কোন ধান ক্ষেত করে, আরে আমি তো সড়ক যাই দিলাম।
এ বউ রে, আমি হারাই আছি রে।
তোমরা আল্লাহকে ভয় করো। যুবক, জানা থেকে বেঁচে থাকো যুবক। দিনী বোনের দরকার নাই ফেসবুকে। যুবক, স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না। আলেমরা আছে বক্তব্য দেয়, আলেমরা আছে বই লেখে, মাদ্রাসা আছে, মসজিদের ইমামরা খুতবা দেয় জুমায়। তুমি শিখানোর দায়িত্ব নেওয়া লাগবে না যুবক। মা ও বোন দাড়ি থাকলেই তাকে বিশ্বাস করে তার সামনে আসা যায়, এ কথা ভুল। যাদেরকে বিবাহ করা হারাম তাদের সামনে আসা যায়, এ কথাই সঠিক। দাড়ি টুপি লম্বা জুব্বা, ঝাড়ফুঁক করে মাথা ব্যথা চলে যায়, বাচ্চা হয় না বাচ্চা হয়ে যায়, এই রকম লোককে দেখা দেওয়া যায়, কথা বলা যায়, এ কথা ভুল। সঠিক হচ্ছে যাকে বিবাহ করা যায় না তাকে দেখা দেওয়া যায়, যাকে বিবাহ করা বৈধ তাকে দেখা দেওয়া হারাম।